জেলা সভাপতির সঙ্গে দেখা করার জন্য আলাদা করে সময় বা তারিখও তিনি ভেবে রাখেননি। পাশাপাশি অনুব্রত জেলা কোর কমিটির চেয়ারপারসন হবেন কি না, সে প্রসঙ্গে তিনি বলেন, কোর কমিটির সদস্য সংখ্যা ছয় ছিল, এখন এক জন যুক্ত হয়েছেন। উনি কেষ্ট কোর কমিটির চেয়ারপারসন হবেন কি না এমন কোনো খবর আমার কাছে নেই। লোকসভা নির্বাচন মিটে গিয়েছে কয়েক মাস হল। বিপুল ভোটের ব্যবধানে শতাব্দী বীরভূম কেন্দ্র থেকে জয়ী হন। জয়ের পর শতাব্দী বলেছিলেন, কেষ্টদার সঙ্গে দেখা করতে আসব, কিন্তু গত সেপ্টেম্বরে কেষ্ট তিহার থেকে বীরভূমে ফেরার পরে যখন দলে দলে নেতা এবং কর্মীরা তাঁর সঙ্গে দেখা করেছেন এবং কথা বলেছেন, সেই তালিকায় উল্লেখযোগ্য অনুপস্থিতি ছিল দুজনের। প্রথম জন কাজল, দ্বিতীয় জন শতাব্দী। বস্তুত কেষ্টর জামিনে মুক্তি প্রসঙ্গে শতাব্দীর সংক্ষিপ্ত প্রতিক্রিয়া ছিল, ভালো, খুব ভালো। যে কর্মীদের সঙ্গে ওর সম্পর্ক ভালো, তাঁরা খুশি। আসলে শতাব্দী এবং কাজল দুজনের সঙ্গেই কেষ্টর সম্পর্ক মধুর। কেষ্ট জেলায় ফেরার পর তৃণমূলের তরফ থেকে বীরভূমে অনুষ্ঠিত হওয়া প্রায় সব বিজয়া সম্মিলনীতে উপস্থিত হয়েছেন। সেখানেও অনুপস্থিত ছিলেন শতাব্দী এবং কাজল। সোমবার সিউড়িতে অমৃত দুই প্রকল্পের উদ্বোধনে এসে কেষ্ট প্রসঙ্গে শতাব্দী বলেন, এখনও কোনো ডেট, তারিখ ঠিক করিনি বা দেখা করার বিষয় নেই। দেখা হলে হবে।